কাজের ক্লান্তি কিংবা জীবনের ওঠাপড়া, হাত বাড়ালেই পাওয়া যাবে শান্তির ঠিকানা। পরিবার নিয়ে নির্জন নিরিবিলি জায়গায় সময় কাটাতে চান? তবে ঘুরে আসতে পারেন অন্নপূর্ণা ইন রিসর্টে। মেদিনীপুর থেকে বেলদা যাওয়ার পথে মোকরামপুর টোল প্লাজার ঠিক আগেই আপনাদের স্বাগত জানাতে এক্কেবারে রেডি অন্নপূর্ণা ইন। প্রিয় মানুষটি হোক বা পরিবার কিংবা বন্ধুবান্ধব, দুটো দিন মুক্ত হাওয়া সেবনের জন্য এই রিসর্টের পরিবেশ বেশ মনোমুগ্ধকর। চোখ ধাঁধানো ডেকোরেশন, ফুডিং, লজিংয়ের ব্যবস্থা তো আছেই, রয়েছে বাচ্চাদের জন্য আউটডোর নানা গেমসের ব্যবস্থা।
দু হাজার বাইশের আগস্টে আমাদের হচ্ছে হোটেলটা ওপেন হয়েছিল এবং বাচ্চাদের জন্য একটা আউটডোর গেমস মানে পার্ক একটা আছে। অনেক দূর দূরান্ত থেকে এখানে, হ্যাঁ,
আর শান্তিতে শান্তি নিরিবিলি একটু কাটাতে চায়, সেই জন্য বেশ জায়গা।
তার জন্য বেস্ট জায়গা। এবং খুব ওখানে একটা আমাদের এ চলছে, সুইমিং পুল হচ্ছে, ওয়াটার পার্কও শীঘ্রই আসবে। শান্তি নিরিবিলির মধ্যে যদি এত বড় স্পেস মেদিনীপুরে আশা করি কারো, আমার মনে হয় না যে মেদিনীপুরের মধ্যে কারো আছে, মানে কোনো হোটেলে আছে। এটা একটা রিসোর্ট টাইপের হয়েছে।
যদি কেউ ভেবে থাকেন ডেস্টিনেশন ওয়েডিং এর কথা বা বার্থডে সেলিব্রেশন, যে কোনো অনুষ্ঠানের জন্য সব মিলিয়ে পাঁচটি ব্যাংকোয়েট রয়েছে গোটা রিসর্ট জুড়ে। পাঁচ হাজার মানুষজনকে নিয়ে অনায়াসেই করা যাবে সেলিব্রেশন।
লজিং, ফুডিং মানে রেস্টুরেন্ট আছে, একটা ফুড কোর্ট আছে এবং ওখানে একটা ওয়াটার পার্ক আছে। ব্যাংকোয়েট হল পাঁচটা আছে ছোট বড় মিলিয়ে, প্রায় একসাথে পাঁচ হাজার লোকের ওখানেতে প্রোগ্রাম করা যাবে। এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, মিটিং, এই ধরনের অনুষ্ঠান,
রয়েছে সুস্বাদু খাবারের ব্যবস্থা, দুর্দান্ত বাঙালি খাবারের আয়োজন তো আছেই, রয়েছে চাইনিজ, নর্থ ইন্ডিয়ান থেকে সাউথ ইন্ডিয়ান রকমারি খাবারের ব্যবস্থা, সঙ্গে ককটেল মকটেল কাউন্টার, ফুড কোর্টও রয়েছে।
বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান হয় এবং বিভিন্ন বহু জায়গা থেকে এখন বেশ ভালো একটা সাড়া পাওয়া যাচ্ছে। আসুন আপনারা এখানে এসে, আসতে বলবো দর্শকদেরকে, যারা এই টিভি থেকে যারা দেখবেন তারা এখানে এলে খুব ভালো লাগবে।
পরিবারের সঙ্গে নিরিবিলি নির্জনতাকে সঙ্গী করে রঙিন মুহূর্তের সাক্ষী থাকুন আপনারাও। সমস্ত কিছু মিলিয়ে দিব্যি কেটে যাবে দুটো দিন, নিমেষেই দূর হবে ক্লান্তি। আপাতত ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.